আমরা যারা ঘর সাজাতে পছন্দ করি তারা সবাই চিন্তা করি কম খরচে খুব সুন্দর সুন্দর জিনিস কোন জায়গায় পাওয়া যাবে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এমন একটা জায়গা যেখানে খুব কম মূল্যে কেনা যায় নারী ও পুরুষ কুমোরদের হাতের তৈরি মাটির বিভিন্ন রকম জিনিসপত্র, শোপিস সহ হস্তশিল্পের আরও নজরকাড়া সামগ্রী। এই জিনিসগুলোর দাম হলো নামমাত্র, মাত্র 10-20 টাকা থেকে শুরু করে অল্প টাকায় বিভিন্ন ধরনের সামগ্রী আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশের বিভিন্ন স্থানে রপ্তানি করা হচ্ছে এখানকার মাটির তৈরি শোপিস। এছাড়াও বাজারটিতে পাওয়া যাবে বাঁশের তৈরি ঝুড়ি, প্লাস্টিকের ফুল ও কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র। সবকিছুর দাম এখানে হাতের নাগালেই। মোটামুটি আমার কাছে বেশ ভালো জমজমাট মনে হয়েছে বাজারটা। নারী ও পুরুষ কুমোররা বাড়িতে মাটির তৈরি বিভিন্ন শোপিস তৈরি করে এই বাজারে নিয়ে আসেন। সেখানে কুমোরেরা নিপুণ হাতের ছোঁয়ায় বাহারি রং করে বিক্রি করেন এই শোপিসগুলো। এই বাজারটিতে পাওয়া যাবে মাটির তৈরি ডিনার সেট, বিভিন্ন ধরনের ওয়াল শোপিস, ডিজাইন করা ফুলদানি, কাঠের উপর লেখা ও গ্রাম বাংলার ছবি, গ্রিলে টাঙানো মানুষের আদল, কালো হাতি, ব্যাঙ, থালা, বিভিন্ন সাইজের হাঁড়ি, পাখি, পোড়ামাটি রঙের অসংখ্য শোপিস ও অন্যান্য সামগ্রী। সকাল থেকে রাত পর্যন্ত এই বাজারটিতে বেচাকেনা হয়। ক্রেতাদের ভিড় সবসময় লেগেই থাকে। মাটির তৈরি এসব নানা রঙের জিনিসপত্রের মধ্যে ক্রেতাদের সবচেয়ে পছন্দের জিনিস হলো ডিনার সেট। আমি এই ধরনের ভিডিও সচরাচর তেমন বেশি আপলোড করি না, বাট আমি যখন লাস্ট ঢাকার দোয়েল চত্বরের ভিডিওটা আপলোড করেছিলাম আপনারা অনেক পছন্দ করেছেন, সেজন্য এই ভিডিওটা আপলোড করা। প্রথমে আমি চেষ্টা করেছি আমাদের বিলুপ্ত প্রায় মৃৎশিল্পগুলোকে সবার সামনে তুলে ধরতে। এছাড়াও কিন্তু এখানে অসংখ্য জিনিস আছে যেগুলো আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। বাই the way, আমরা যে মার্কেটটিতে আছি এটার নাম হলো মৃৎ ও কুটির শিল্প বাজার। এটি অবস্থিত হচ্ছে ঢাকার অদূরে সাভার নবীনগর স্মৃতিসৌধের একদম বিপরীত পাশে, মেইন রোডের পাশেই এই বাজারটি অবস্থিত। সাভার ও আশুলিয়ায় বিলুপ্তির পথে এই মৃৎ ও কুটির শিল্প, তবে এখনও বংশ পরম্পরায় কিছু কুমোর ধরে রেখেছে এই মৃৎশিল্প। আশুলিয়ার নবীনগর এলাকায় বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের জায়গায় গড়ে উঠেছে ব্যতিক্রমধর্মী এই মৃৎশিল্প। সচরাচর এদিকে মানুষের যাতায়াত থাকলেও অনেকেই কিন্তু জানেন না এই বাজারটির কথা। আমরা যখন সাভারে একটা কাজে গিয়েছিলাম তখন স্মৃতিসৌধে ঘুরতে গিয়েছিলাম একদম বিকেল 5টার দিকে। এই ভিডিওটা আমাদের পেজে আপলোড করা আছে, আমাদের অভিজ্ঞতা আমরা শেয়ার করেছি ভিডিওতে। স্মৃতিসৌধ ভালোভাবে দেখতে না পেয়ে কিন্তু আমরা এই বাজারটিতে প্রবেশ করি। আর এই বাজারে প্রবেশ করার পর একদম মন ভালো হয়ে যায়। চেষ্টা করেছিলাম অনেক কিছু কিনে আনার জন্য, তবে অনেক কিছু কিনতে না পারলেও টুকিটাকি কয়েকটা জিনিস আমি কালেক্ট করেছি। আমি যেখানেই যাই চেষ্টা করি কিছু না কিছু কালেক্ট করতে, কারণ আমার কাছে এগুলো ভালো লাগে। কারা কারা আমার মতো নতুন নতুন জায়গা থেকে নতুন নতুন জিনিস কালেক্ট করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সচরাচর মাটির জিনিস আমার কোনো ভিডিওতে এত সুন্দরভাবে তুলে ধরা হয় না, তাই আমি চেষ্টা করেছি ভিডিওর শুরুতে মাটির জিনিসগুলো রাখতে। এছাড়াও কিন্তু এখানে ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। এই বাজারে ঢুকলে যে শপটার সামনে আসলে আপনার মন ভরে যাবে সেটা হলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান। এছাড়াও ল্যাম্পের একটা দোকান আছে, খুবই সুন্দর। এখানে দাঁড়ালে আপনার ইচ্ছা করবে ভিডিও করতে বেশি বেশি করে এবং ছবি নিতে। আমরা যেই টাইমে বাজারে প্রবেশ করেছিলাম লোডশেডিংয়ের কারণে খুব সুন্দর করে তুলে ধরতে পারিনি আপনাদের কাছে, তারপরে যতটুকু ভিডিও করতে পেরেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা। ভিডিওতে আমি যে জিনিসপত্রগুলো শো করছি আসলে এগুলো ইন্ডিভিজুয়ালি প্রাইস বলা খুবই টাফ, তবে আমি যেটা বলতে পারি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এখানে ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। যেটা আমি ভিডিওর একদম শুরুতে বললাম, মাত্র 10-20 টাকা থেকে শুরু করে 1000 টাকার ভিতর অসংখ্য জিনিস এখানে পাওয়া যায়। আর এখনও পর্যন্ত যারা আমাদের পেজটিতে ফলো দেননি, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এখন ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, সাভারবাসীরা চেষ্টা করবেন কমেন্টে জানাতে, কারণ এটা কিন্তু খুবই পরিচিত একটা জায়গা, সারা বাংলাদেশ এটাকে চিনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করবেন। এছাড়াও কিন্তু এই জায়গার আরও সুন্দর কয়েকটা ভিডিও আমাদের পেজে আপলোড হবে, আর সেটা দেখার জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখতে হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, NiSu's Blossom-এর পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।